আসসালামু আলাইকুম, আমি নওশাদ, কৃষি ও কৃষকের কথা। তো আমি জাংলার একটা সমস্যার কারণে এখানে আসলাম, আপনাদের সমস্যা একটু তুলে ধরতে চাচ্ছিলাম। তো এই যে সিমগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট এবং যে একা বেঁকা হয়েছে যেগুলো, এবং ছোট ছোট, বড় হচ্ছে না, এটা কিন্তু একটা রোগ। এটা হচ্ছে এই সিমের জাংলায় গুড়ি পোকা এবং মাকড় নাশক আর কি, মাকড় আছে, গুড়ি মাকড়। তো এটার কারণে আর কি জাংলা নষ্ট হয়ে যায় এবং যে চুষে পাতা যে খেয়ে ছোট করে ফেলে এবং ওই যে সিমগুলো আর কি ক্যাট হয়। তো এটার জন্য আর কি কী দিলে ভালো হবে এটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে। এই জানলার অবস্থা দেখতে পাচ্ছেন, জানলার অবস্থা অতটা ভালো না, কারণ এই জানলায় গুড়ি মাকড় লাগছে এবং গুড়ি পোকা আছে। তো এর জন্য আপনারা অ্যাম্বুশ ব্যবহার করতে হবে। অ্যাম্বুশ ব্যবহার করলে পরপর আপনাদের এখানে অ্যাম্বুশ, এই যে দেখতে পাচ্ছেন সিমের অবস্থা, সিম একদম খুবই খারাপ অবস্থা। এখানে পরপর জানলায় দুইবার অ্যাম্বুশ ব্যবহার করতে হবে। অ্যাম্বুশ ব্যবহার করলে আল্লাহর রহমতে এই রোগটা সেরে যাবে, ভালো হয়ে যাবে আর কি। অ্যাম্বুশ আপনারা ব্যবহার করবেন 16 লিটার ঢোপে 16 মিলি, 10 লিটার ঢোপে 10 মিলি, এবং এই বিষটা প্রয়োগ করতে হবে ওই দুপুরবেলা নিউজ শুকানোর পরে, হয়তো বা 10টা থেকে আপনারা যে কোনো সময় ব্যবহার করতেন, বিকালের আগে আর কি বিষটা শুকাইতে হবে।